নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো বৃশ্চিক রাশি, অর্থাৎ সতেরোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। দীর্ঘদিনের মামলায় জয়ী হয়ে পেতে পারেন স্থাবর সম্পত্তি। কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি বা গাড়ি। কেউ কিনে ফেলতে পারেন শখের গাড়িটি। তবে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবার সম্ভাবনাই কিন্তু প্রবল। দুঃখ পাবেন না, আপনার অনেকদিন ইচ্ছে ছিল কোনো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবার, সেটা আপনি এই সপ্তাহে অবশ্যই কিনে ফেলতে পারবেন বলে আমার ধারণা, আমার বিচারে তাই বলছে। চেষ্টা করুন, নিশ্চয়ই পাবেন। যায় অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে নানাভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। বিদ্যার্থীর অসুস্থতার কারণে মনোনিবেশে সামান্য বাধা আসতে পারে, তবে কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। যদিও গুরুস্থানীয় কোনো ব্যক্তির অসুস্থতার কারণে নানাভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আয়ের পথে শত্রুরা বাধা হয়ে দাঁড়াতে পারে, একটু সতর্ক থাকবেন। আয়ের পথে আপনার শত্রুরা বাধা হয়ে দাঁড়াতে পারে, তবে কিছুদিনের মধ্যেই শত্রুরা হার মানবে এবং আপনি এগিয়ে যাবেন আপনার নিজের পথে, অর্থাৎ জয়ী হবেন সর্বক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ভাগ্যের উত্থান পতন লেগেই থাকে। এই জন্যই অনেকে বলে থাকেন বৃশ্চিক রাশির কোনোদিন উন্নতি হবে না। না, এটা ভুল ধারণা। বৃশ্চিক রাশির বহু বড় বড় ব্যক্তি আছে যারা বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা, তারা জীবনে অনেক উন্নতি করেছে। আসলে কি হয়, আপনার রাশিচক্রের যে নটা গ্রহ কোথায় অবস্থান করছে সেটা আগে জানা দরকার। সেটা না জানলে কোন রাস্তা দিয়ে গেলে আপনি তাড়াতাড়ি আপনার রেল স্টেশন বা বাস স্ট্যান্ডে পৌঁছাবেন, সেটা যদি যতক্ষণ না আপনি জানতে পারবেন ততক্ষণ কিন্তু আপনি সেইভাবে এগোতে পারবেন না। তাই আপনার উন্নতির পথটা জানবার জন্য রাশিচক্রের নির্দিষ্ট ব্যক্তির রাশিচক্রের বিচার কিন্তু অবশ্যই বাঞ্ছনীয়। আমি এখানে বলছি জেনারেল রাশি, সবাই, কারণ আপনার এক একমাত্র আপনার জন্য বলছি না, আমি সকলের জন্য বলছি। সকলের জন্মক্ষণে ভিন্ন ভিন্ন স্থানে গ্রহগণ বসেছিল, তাদের দৃষ্টি বিনয়, তাদের নক্ষত্র অবস্থান, এগুলো বলা সম্ভব নয়। তাই বিশেষ জানবার ইচ্ছুক ব্যক্তি সামনে আসতে পারেন, অবশ্যই বলে দেবো। আপনি আপনার পথে অবশ্যই এগিয়ে যাবেন এবং সর্বক্ষেত্রে জয়ী হবেন। যাই হোক, আয় এবং ব্যয় সমপরিমাণ থাকবে এই সপ্তাহে, কিন্তু আপনার আয় এবং ব্যয় সমপরিমাণ থাকতে পারে, তাই উনি চিন্তা করতে হবে না। কিছু জাতক জাতিকা পৈতৃক সম্পত্তির ভাগ পেতে পারেন। মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল পাবেন না। বন্ধু, আমি মন গড়া কথা একটাও বলি না, আমি রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফলটা বলি। আরেকটা কথা, দু একদিনের মধ্যেই দু হাজার চব্বিশের রাশিফলটা সম্প্রচারিত হবে। সেখানে আমি মাস অনুযায়ী বলেছি কোন মাসে আপনি কি পেতে পারেন।
কোন মাসে আপনার জীবন উত্থান হবে, কোন মাসে পতন, কোন মাসে নানাভাবে ধনধান্যে ভরে উঠবেন, কোন মাসে আপনার বিপর্যয় ঘটবে, সব কিছু বলেছি। বারোটি রাশিগৃহের বিচার করে বলেছি। তাই দু একদিনের মধ্যেই যে রাশিফলটা বলবো সেটা দেখতে ভুলবেন না। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কিন্তু সময় মতো বেল আইকনটা না বাজানোর জন্য সেকেন্ড টাইম আপনাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায় না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে ঢুকে প্রায় সাড়ে আটশো ভিডিওর মধ্যে আপনার জীবনের, আপনার ব্যক্তিগত জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত সমস্ত সমস্যার সমাধান খুঁজে নিন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, আগামী দশই জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার বকুল অমাবস্যায় আমার বাড়িতে বাৎসরিক কালী পুজো সহ বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছি। ওই যজ্ঞে আপনি আহুতি দিতে পারেন নিজের হাতে, কিন্তু অগ্রিম নামগোত্র লেখানো বাঞ্ছনীয়। মনে রাখবেন, কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে, সেই জন্যই অগ্রিম নাম লেখাতে ভুলবেন না। এবং আপনি কি কারণে আহুতি দেবেন সেই দ্রব্যটা আমাকে জোগাড় করতে হবে। যাই হোক, বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য শুভ রং লাল এবং হলুদ, শুভ সংখ্যা তিন এবং সাত। এছাড়া সর্বক্ষণ একটি লাল রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা বগলার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আপনার সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে। সেই সঙ্গে সমস্ত ক্ষেত্রে সফল হবেন, শত্রু আপনার সামনে কখনোই দাঁড়াতে পারবে না। পূজা পদ্ধতি এখানে বলতে পারছি না, তার কারণ পূজা পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জানবার ইচ্ছুক ব্যক্তি সাক্ষাতে এসে পূজা পদ্ধতিটা জেনে নিতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। সপ্তাহটা আপনার খুব ভালো যাক। জয় মা।